সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই মেশিনটি যশোর মনিরামপুর ডেলিভারি হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমাদের হপারে সরিষা দেওয়া হচ্ছে। আমরা কাকার পরিচয়টা জানবো। কাকা, আপনার নাম,
মোহাম্মদ আব্দুল মান্নান,
আপনার ঠিকানা?
মনিরামপুর উপজেলা, মুরাগাছা গ্রাম।
আচ্ছা, আমার এই স্প্লারটার সন্ধান আপনি কোত্থেকে পালেন?
পাইছি ওই নেটের মাধ্যম দিয়ে পাইছি, আর আমাদের এলাকায় কিছু লোকজন নিয়ে গেছে সেই মাধ্যম দিয়ে।
আপনার কি অন্য কোনো স্প্লার আছে মিলে?
আছে একটা, সেটা এমনি আগের মডেলের আর কি, পুরাতন মডেল।
তাহলে এখন এটা নিচ্ছেন কিসের জন্য?
এটা নিচ্ছি, আমি শুনছি এটা তেলের মান ভালো, তেলে কোনো কাট আসছে না, তেলের গলন ভালো, হ্যাঁ, যার কারণে আমি এই মেশিনের প্রতি মুগ্ধ হয়েছি।
ধন্যবাদ কাকাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের স্প্লার সরিষা ভাঙানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সরিষা ভাঙানো হচ্ছে। আমরা আমাদের ওয়ার্কশপ থেকে প্রতিটা মেশিন এভাবে চালায় কাস্টমারের সামনে ফুল প্রোডাকশন দেখিয়ে বিক্রয় করে থাকি ভিউয়ার্স। তাই সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। আপনারা শুধু একবার হপারে সরিষা দেবেন, পরবর্তীতে আর খোল তুলে দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। আর অটো কনভেয়ার ঘোরাইতে অতিরিক্ত কোনো মোটরের ঝামেলা নেই, এক মোটরেই সব চলবে। আর এই মেশিনটি 26 পাতি অটো স্প্লার। এই মেশিনটি চালাইতে 15 ঘোড়া 440 মোটরের প্রয়োজন। যারা লাইন শেপে চালাইতে চাচ্ছেন তারা লাইন শেপেও চালাইতে পারবেন। এছাড়াও যাদের 220 শিল্প মিটার আছে তারা আমাদের 24 পাতি মেশিনটি চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, মেশিনটি ক্রয় করতে আজই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। আমরা মিল কারখানার যাবতীয় মেশিনারিজ তৈরি করে বিক্রয় করে থাকি। আমাদের কাছে পাবেন সরিষার তেলের ফিল্টার মেশিন, সরিষা তেলের চালনি মেশিন, সরিষা তেলের অটো স্পিলার, গম ভাঙানো হ্যামারিং মেশিন, খড় কাটা মেশিন, ধানের হলার, এভরিথিং মিল কারখানার যাবতীয় মেশিনারিজ আমাদের কাছে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ঘান ভাঙানো প্রায় শেষের পথে। ভিউয়ার্স দেখতে পারছেন ঘান ভাঙানো শেষ। এখন আমরা খোলটা ছেড়ে দেবো। খোলটা ছেড়ে লাস্টে পাউডার খোল দিয়ে মেশিনটি ক্লিয়ার করে রাখবো।
যে গামলা দেখতে পাচ্ছেন পাউডার খোল, এই পাউডার খোলটা লাস্টে আমরা ভিতরে দিয়ে পাউডার খোলটা বেরোনোর পর আমরা বন্ধ করবো, তাতে স্প্লারের ভিতরটা ক্লিয়ার থাকবে, কখনো জাম করবে না। এভাবে আপনারা যতবার বন্ধ করবেন, বন্ধর সময় পাউডার খোল দিয়ে পাউডার খোলটা যখন বেরোয় ক্লিয়ার হয়ে যাবে, তারপরে যে আপনার স্প্লারটা বন্ধ করবেন। তাহলে পরবর্তীতে যখন সরিষা ভাঙানোর জন্য স্টার্ট করবেন এই সময় আপনার স্প্লারটা জাম করবে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাউডার খোলটা বেরোয় ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা মোটরটা বন্ধ করে দেব।